নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এতদিনে তোমরা অনেকেই জেনে গেছো ভাই যে আমাদের কাছে ঘুমায়। হ্যাঁ, কিন্তু ঘুমানোটা দেখো, এর মধ্যে দুবার তিনবার উঠেই কিন্তু মায়ের কাছ থেকে ঘুরে ঘুরে আসে, বুঝলে তো? এইটুকু বাচ্চা, কিন্তু সেই ছোটোর থেকেই ও কিন্তু এখানেই ঘুমায়।
এই যে সকালবেলায় তোমাদের নাতির নামে নালিশ করছি। এই যে আমার চুলের এই অবস্থা কেন? এই দিক দিয়ে এইভাবে যখনই কোলে নেবো চুলগুলোকে এইভাবে টেনে টেনে দেখো, বেনুনি করা, এদিক দিয়ে চুলের অবস্থা দেখো। আর কালকে রাতের বেলা কিছুতেই ঘুমাবে না, কিছুতেই ঘুমাবে না। ওর 3টে বেজে গেছে, তারপর একটু ঘুমিয়েছে। ঘুমানোর পর আবার এই যে মার কাছে ভোরবেলা গেছে, গিয়ে সেখান থেকে একটু দুধ খেয়ে এসে এবার এখানে এসছে, আর ঘুমাবে না। তারপরে আমি অনেক কষ্ট করে একটু ঘুম পাড়িয়ে দিলাম। এখন এখন চোখ পিটপিট করছে, আবার মানে রেডি হয়ে চুল টুল গুছিয়ে রাখে, আবার টেনে টুনে উনি একাকার করবে। হাতে তো যখনই কোলে উঠবে দুটো তিনটে চুল তো হাতে ছিঁড়বেই, শুধু আমার না ওর মা, তারপরে যার কোলে উঠবে এই অবস্থাই হয়। চলো আর নামি বিছানা থেকে। কর্তামশাই উঠে গেছে, উঠে ও দোকানে মাল দিতে গেছে। আমি এখন একটু চা বসাই, চা বসিয়ে নিই। আর আজকে হচ্ছে শনিবার, তার মধ্যে ছেলেটারও শরীর ভালো না, ছেলেটার এত ঠান্ডা লেগেছে আমার বাবুর, রাত্রে সারাটা রাত ঘুমাতে পারেনি ছেলেটা, ঠান্ডা মুখ ফুলে গেছে। কতবার বলি যে চুল দাড়িগুলোকে ছোট ছোট করে কাট, চুল দাড়ি বড় থাকলে জল জমে থাকে আর ঠান্ডা লাগে। কর্তামশাইয়ের কাশি এই তো। যা বাইরের ওয়েদারটা দেখো, কাগজওয়ালা যাচ্ছে, গাড়ির মাল নিতে এসছে এখন। চায়ে চা ফুটে পুরো এইটুখানি হয়ে গেছে চা।
চা বসিয়ে ফ্রেশ হতে হতেই ভাই উঠে গেছে, আর ভাইকে নিয়ে আদর করতে করতে চা তো একদম পরিমাণ মতো কম হয়ে গেছে।
হয়েছে সোনাই, কি হয়েছে? আটটু ধুপো দিবা, আটটু ধুপো দিবা? চা করে এনেছি তোমার জন্য, এই যে এক কাপ বড় কাপের এক কাপ চা করেছি। আসো আসো চা খাবা, চলে আসো চলে আসো চলে আসো, আসো আসো আসো।
আজকে ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব, তাই আগেই চলে আসলাম বিছানার চাদরটা চেঞ্জ করতে। কিন্তু না গো, পুরো করতে পারলাম না। এই কাজটা এইভাবে রেখেই চলে গেলাম ওই দিকের কাজে।
না, তোমাদের বললাম চাদরটা চেঞ্জ করবো, ভাবলাম যে এই কাজটা আমি পরে করি, আগে ওই দিকে একটু সেরে আসি। ভাবলাম এইদিকে রান্নাঘর যেহেতু আজকে শনিবার, কাজ সেরে তারপরে স্নান করে পুজো দিয়ে বিছানাটা আস্তে ধীরে ঘুরাবো বলছি, গুছাবো। এই যে সিঙ্কে বাসন দেখো, শনি জামা কাপড় গরম জলে ভিজিয়ে আসলাম। আর ইসে খুব একটা খারাপ খবর শুনলাম, আমাদের পাড়ারই এর বন্ধু আর কি, প্রায় 1-1.5 বছর কি 2 বছর হবে বিছানায় শয্যাশায়ী ছিল, বেশি বয়সও না, তার বাচ্চা ছেলে আছে দুটো। তা সে বাড়িতেই ট্রিটমেন্ট হচ্ছিল, সমস্ত কিছু খাওয়ানো, পাইপ দিয়ে সমস্ত কিছু বাড়িতে, মানে অনেক টাকা পয়সা খরচা করেছে, অনেক কিছু করেছে, ছিল বিছানায় ছিল, তবু স্বামীটা দেখতে পারতো, মা আছে, ভাই আছে, বাচ্চা আছে, সবাই চোখের সামনে দেখতে পারতো, কিন্তু কষ্ট পাচ্ছিল। সকালবেলা শুনলাম খারাপ ঘটনাটা। তা কী অবস্থা বলো, খবরটা শুনে খারাপ লাগছে খুব। যে ছেলেটা মারা গেছে ওর দুটো বাচ্চা ছেলে আছে, সেরকম বড় হয়নি, আর এই বয়সে বাবা হারানো। বাবা এখনও বিয়ে হয়ে গেছে, সংসার করছি পরের বাড়ি এসে, তবুও বাবাকে মিস করি। আর ছেলেদের ক্ষেত্রে না বাবা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন বলো তো, একটা সংসারে মাথার উপর যদি বাবা থাকে, ছেলেদের কিন্তু একটু হলেও অনেকটা চাপ কমে। আমার ভাইও ঠিক সে এইরকমভাবেই চলে গেছিলো। ছেলে মেয়েগুলো তখন একদমই ছোট ছিল, মামুন তখন ক্লাস 5-এ পড়তো, আর হচ্ছে ভাইয়ের ছেলেরও সেরকম বয়স ছিল না। আর মেয়েকে নিয়ে আমার ভাইয়ের খুব স্বপ্ন ছিল যে মেয়েকে পড়াশোনা করিয়ে এটা করবো ওটা করবো। সত্যি মেয়ে কিন্তু পড়াশোনায় খুব ভালো, জানি না ওর বাবার স্বপ্ন কতটা পূরণ করতে পারবে, তবে মেয়ে কিন্তু খুবই ভালো। আর ছেলেও কি বলবো, কিন্তু ছেলে মেয়ে দুটো বাবা হারা। ছাদে আসলাম, প্রচণ্ড রোদের তাপ, সকাল 10টা বাজে। ছাদে জামা কাপড় মেলে চলে আসলাম নিচে। এখন এই যে পুজোটা দেব। জানালাটা খুলে দিয়ে এইরকম রেখেই তো চলে গেছিলাম স্নান করে পুজো দিতে। তা পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেড গুছাবো আর চালটাকে ভিজিয়ে রেখে আসি। আর শনিবার কি রান্না করব সেটাও একটা ব্যাপার। আর ভাই এখন ওর মার কাছে ওইদিকে আওয়াজ পাচ্ছি, কিন্তু আমি এখন ওইদিকে যাবো না, আগে এইদিকের কাজটা শেষ করি।
ওরে বাবা রে, চুল টানা শুরু হলো। বললাম না ওইদিকে যাবো না, আমি আগে বেড গুছাবো, কিন্তু আমি না গেলে কি হবে, গোপাল তো চলে এসেছে। আচ্ছা শোনো, আমার বিছানাটাকে এরকম এই যে কে করেছে, বিছানার তোষকটাকে এরকম কে করেছে, কোন দুষ্টু করেছে বলো? এই দুষ্টুটা, এই যে এই নিভানধর করেছে, লাড্ডুধর করেছে, গোপুসোনা করেছে, হ্যাঁ দুষ্টু তুমি।
ওকে শুইয়ে রেখেই আমি বিছানার চাদর টাদর মানে একদিকে ওকে শোয়াচ্ছি, আরেক দিক দিয়ে চেঞ্জ করে ঠিকঠাক করে নিলাম। ওই দেখো পাল্টে খেয়ে গেল। মানে এখন তো একটু শোয়ালেই পাল্টে খেয়ে যায়, মুখটাকে উবুত করে রাখে। আর এই যে আমি যে গুছাচ্ছি আমাকে আবার দেখছে, কেউ না থাকলে এখন তো বোঝে, চিৎকার করে।
কি করব বলো, ওকে কি করব? চাদরটা সবে পেতেছি, ওকে শুইয়ে রেখে বা চাদর পেতেছি, তার মধ্যে ওর কাজও সেরে নিয়েছে, ভিজিয়ে দিয়েছে। এবার কি করব আমি? এটাই পাতা থাকবে, কিছু করার নেই, জানলা খোলা। এই তো হচ্ছে ঘরেতে, এই হচ্ছে তোষকটার এই অবস্থা হচ্ছে। প্লাস্টিক পেতে পাতলে মামুনি দেয় প্লাস্টিক, প্লাস্টিক পাতলে ফ্যার ফ্যার করে চাদর নেমে যায়। লাড্ডু গোপাল, তুমি কি করেছো, তুমি কি করেছো? হুম, হ্যাঁ ভাই, কি আনন্দ, কি আনন্দ, ভিজিয়েছিস। ভাইকে দিয়ে আসলাম ওর মার কাছে, আমাদের ওকে টিফিন দিতে হবে, ছাতু তো খেতে পারে না। এই যে আটাও ঘরে বাড়ন্ত, এইটুকু আটা ছিল, মেখে বাটার দিয়ে ওকে রুটিটা দিই। ভাইকে বললাম তুই তোর মার কাছে বস ভাই, আমার তো এক্সপ্রেসের মতো এখন দৌড়াতে হবে, কারণ এই টাইমটা ভাইকে আমি ধরতে পারি না। সকালে হোক একটু রাখলাম, তারপরে হচ্ছে রাত সব বিকেল থেকে রাখতে পারি, দুপুরেও রাখতে পারি, কিন্তু এই টাইমটা বুঝতেই তো পারছো সবার খাওয়া দাওয়া রান্না টিফিন যেদিন দেরি হয় তো দেরি। দেখো এমনি দিন আটাও থাকে মাখা, আজকে আটা মাখাও। কর্তামশাই টিফিন করা হয়ে গেছে, ও বাটার দিয়ে রুটি মাখিয়ে কাঁচা লঙ্কা দিয়েছে, খেয়ে নিয়েছে। এখন এই যে টিফিন, এই যে শাশুড়ি মা তো সকালবেলা চা দিলে উনি এই রাস্তায় এদিক সেদিক করে আর খায় না। এই যে এখন রুটি চা মাকে দিয়ে আসি। দেখো কতগুলো বেগুন কেটেছি, নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে করে রাখি, জানি না কতটা তেল লাগবে ভাজতে। ভাবছিলাম ছেলের জন্য মুগ ডাল করবো, তা ভাবলাম এই যে বড়ার তরকারি করে দিই বাবুকে। আর এই যে মটর ডাল বসিয়েছি, ডাল পেস্ট। ডালে উচ্ছে দেবো, লাল করে ভাজতে সময় লাগবে, এই জন্য এইখানে বসিয়ে দিয়েছি আরেকটা চাটু, মানে বেগুন ভাজবে এটার মধ্যে।
পেঁপে আর উচ্ছে দিয়ে, এটাকে অনেকে তিতর ডাল বলে, অনেকে উচ্ছে শুক্তোর ডাল বলে। আর এই যে ডালটা করে নিলাম পেঁপে আর উচ্ছে দিয়ে, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। মেথি সর্ষে ফোড়ন দিয়েছি, রাঁধুনি আর আদা বাটা দিয়েছি এর মধ্যে। এই ডালটা এভাবে খেতে কিন্তু টেস্ট হয়।
এখানে বেগুন ভাজা হচ্ছে, শুক্তোর ডালটা হয়ে গেল, মানে তিতর ডাল হয়ে গেল। এই আমরা এখন খাবো, মামুনি আর ছেলে খেলো। আর আমার ভাইয়ের গুণের কথা কি বলবো তোমাদের, এইখানে বসেছি, বাবু আর মামুনি খাচ্ছে, আমি কথা বলছি। তা এদিক থেকে আলো আসছে বলে মামুনি বলে কি কাজটা টেনে দাও। আমার কোলে বসে দু হাত দিয়ে এইরকম এরকম করে, ওই যে
এই আমার শুনি ও শুনি।
হ্যাঁ আমার কোলে বসে এরকম এরকম করে সরাচ্ছে, ঠিক আছে। তারপর আবার ওই দিক থেকে ঘুরিয়ে এভাবে বসেছি, দোলনার থেকে যেরকম নেমে যায় শ্যাসের করে, কোলের থেকে শ্যাসের করে নেমে দেওয়ার চেষ্টা করছে।
এটা কাজ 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 সরা, কাজ সরা, কাজ সরা দেখি, কাজ সরা, কাজ সরা, কাজ সরা।
চিন্তা করতে পারো? তার মানে এখনও ঠিকমতো বসতে পারে না, তাতেই তার কি অবস্থা। বেশি পাকামি শিখে গেছো না? বেশি পাকামি।
তুমি একটু ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও একটু।
বিকেলবেলা এখন এসেছি ছাদে জামা কাপড়গুলো নিতে। আর আমার এই টিনের ঘরটা তোমাদের তো বলেছি এর মধ্যেই খালি হবে, তা খালি হয়ে গেছে। আর এই ঘরে জানালা দরজাগুলো একটু খুলে, দরজা না মানে জানালাগুলো খুলে দিলাম। আর এই ঘরে কিন্তু বেশ বড় বড় জানালার ঘরটা কিন্তু আমার বিশাল বড়। কিন্তু ওই যে একটাই মানে গরমকালটা একটু কষ্ট হয় টিনের ঘরটা। আর এখানে একটা সুন্দর ওয়াশরুম আছে, কিচেনেরও ব্যবস্থা আছে।
উপরে জামা কাপড়গুলো নিতে এসছি, এখন 5টার মতো বাজতে যায়। এখন কিন্তু আমি আবার স্নান করলাম, মানে জল ঢাললাম মাথায়। কি বলতো, এই মানে ছাদের থেকে জামা কাপড় এনে ঘরগুলো মুছলাম। তারপরে ওই যে বললাম না, আমাদের এখানে একজন এক্সপায়ার হয়ে গেছে, আমাদের ওর বন্ধু ছেলে সেখানে গিয়েছিল, শ্মশানে যায়নি তবু ওখানে আশেপাশে ছিল। এবার ওই জামা কাপড়টা ও কী করেছে, মানে ওয়াশরুমেই ওখানেই রেখে দিয়েছিল। তা এখন মামনি ধোবে, বাচ্চাটা ছোট, ওর জন্য আমি কী করলাম, একেবারে গরম জল করলাম, ওই জামা কাপড় ধুয়ে তারপরে একেবারে স্নান করে দিলাম। বলে না, মানুষ যখন বেঁচে থাকে আপন আপন, আর যখন কিছু হয়ে যায় তখন সেটাকে অসহ্য মানে মানতে হয়। দেখো যেটা মানা সেটা তো মানতেই হবে, ভালোর মন্দের একটা ব্যাপার আছে সব কিছুতেই। যাই এখন সন্ধ্যা দেবো। আর পুরো ঘরগুলো মোছা হয়ে গেছে। এই সন্ধ্যার পর থেকে এবার সন্ধ্যা দেওয়ার পর আমি একটু হালকা কাজকর্ম, আর সেরকম নেই।
এই দেখো লাড্ডু গোপাল নিয়ে সন্ধ্যা পুজো টুজো দিয়ে এসে বসে পড়লাম। মামুনি চা করেছিল, আমি খাইনি চা, অতবেলা ভাত খাওয়ার পর আর চা খেয়ে খাইনি। ওই মা, তারপর শাশুড়ি মা, ছেলে খেলো,
আমি এই যে এখন ভাইকে নিয়ে বসে আছি। ওই দেখো, ওই দেখো, এগুলো মুখে দেয় না। আর এই ঘরটায় চলে আসি কেন, কারণ এই বিছানাটার মধ্যে এখন খেলনা ঠেলনা এসব তুলতে হয় ওর জন্য, ও খেলনা দিয়ে এখন খেলতে পারে। একদম এই এখন এখানে প্রায় 12টা পর্যন্ত রাত থাকা হবে, তারপরে ওইদিকে ওই রুমের দিকে যাব। মা আর মামুনি আছে, ওর ওইদিকে কী করছে, খাটফাট গুছাচ্ছে। যাই হোক, চলো ব্লগটা শেষ করি। দেখো বলে টিপ, দেখো কী অবস্থা হয়েছে। বলে দাও, টাটা বলে দাও, গুড নাইট বলে দাও সবাইকে। বলে আজকে ভিডিওটা শেষ করছি। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কিন্তু এখন আবার একটু ফুলাতা গেঞ্জি পরিয়ে দিলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে খেলনার দিকে চোখ, ওই যে কতক্ষণে ধরবে। এখন আমার ভাই বড় হয়ে গেছে, একটু একটু করে খেলনা ধরে খেলতে পারে। ঠিক আছে বন্ধুরা, রাখি, শুভরাত্রি, টাটা। টাটা দাও, টাটা দাও। আর কদিন পর আমার ভাই টাটা দিতে পারবে। ভিডিও শেষ করবে আমার ভাই।